হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকের কেকটি অনেক মজাদার, আর এটা যে অর্ডার দিয়েছিল তাদের কথা মতো বানানো। চলুন দেরি না করে রেসিপিতে চলে যাই। আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশ ওর কুসুম আমি আলাদা করে নিব, আর সাবধানে ভাঙবেন যাতে এর মধ্যে খোসা না পড়ে। ডিম ফ্রিজে থাকলে আগে থেকে বের করে রাখবেন 30 মিনিটের মতো, তারপরেই কিন্তু কেক বানাতে যাবেন, তার আগে নয়। এখানে দেখুন আমি 3টা ডিম আলাদা মানে ভেঙে নিয়েছি, আলাদা করে নিয়েছি। এবার আমি এটা বিট করব। আর আজকের ভিডিওটা আমি স্কিপ করব না, আমি কতটুকু বিট করছি তাও বলে দেবো। এখানে আমি প্রায় প্রথমত 10 সেকেন্ডের জন্য আমি বিট করে নিয়েছি। আমি টাইমটা বলে দিচ্ছি। 10 সেকেন্ড বিট করার পর আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণটা ছিল 1/3 কাপ। আমি 3টা ডিমের জন্য 1/3 কাপ নিয়েছি। আমি অল্প অল্প করে চিনি দিয়ে প্রায় 5-6 সেকেন্ডের মতো বিট করে করে তিনবারে চিনিটা ফুল মিক্স করে নিব। আমার চ্যানেলে কিন্তু আরও কেকের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আপনাদের উপকারে আসবে। আর আমি সেভাবেই মানে কেকগুলো বানাই আর আপনাদের ডিটেলসে বলে দিই। এই তো আমার চিনিগুলো মেশানো শেষ। এবার আমি এটা একটু একটু ফ্রমি করে নিব, আর দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রমি করে নিয়েছি। এভাবে একটা অক্ষর লিখবেন, কিন্তু অক্ষরটা মিশতে একটু সময় লাগবে। তো এ পর্যায়ে আমি একটা একটা করে ডিম দিয়ে প্রায় 5 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিন্তু এখানে অতিরিক্ত টাইম নিচ্ছি না। তো আমি এখানে বিট করে নিব প্রায় 30 সেকেন্ডের মতো। 3টা ডিম দিয়ে 30 সেকেন্ডের মতো বিট করব, তার বেশি না, তাহলে ওভার বিট হয়ে যাবে। এরপর যে আমি এখানে কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আমি আমার আন্দাজ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা এখানে 6 চামচ তেল ব্যবহার করতে পারেন এবং তেল দেওয়ার পর প্রায় 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড বিট করবেন, বেশি বিট করবেন না। তো আমি দেখুন মানে বিট করে নিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো মিক্স করব। শুকনো উপকরণের মধ্যে আমি আগে থেকেই চেলে রেখে দিয়েছিলাম। এখানে আমি 2/3 কাপ ময়দা নিয়েছি, সাথে বেকিং পাউডার দিয়ে জাস্ট চেলে রেখে দিয়েছিলাম। এটা আমি তিনবার এবার মিক্স করবো, আর লাস্টের বারে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে মিক্স করছি। তো আলতো হাতে এটা মিক্স করে নেবেন, এখানে কিন্তু এলোমেলোভাবে মিক্স করবেন না, একটু সময় নিয়ে মিক্স করুন। কারণ আপনি যে ফর্মটা তৈরি করেছেন, আপনি যদি এলোমেলোভাবে মিক্স করেন তাহলে কিন্তু মানে ফ্রমি ভাবটা চলে যাবে, কেকটা ফুলবে না। তো আমি কিছুটা ময়দা রেখে দিলাম, এটা লাস্টে আমি কিভাবে মিক্স করে দেখাচ্ছি। তো আমার মিক্স করা শেষ। আর আমি আজকে যে কেকটা বানাচ্ছি এটা আমার ক্লায়েন্টই বলি, মানে আমার পরিবারের লোক হলো আমার ক্লায়েন্ট। যাই হোক, তারা হচ্ছে এর মধ্যে কিশমিশ আর হচ্ছে মোরব্বা দিবে, তো তারাই দিয়েছে, এটা আমার কাছে ছিল না, তারাই দিয়েছে। আমি জাস্ট এটা ওর মধ্যে মিক্স করব। যে ময়দাটা রেখে দিয়েছিলাম ওর মধ্যে আমি এগুলো দিয়ে দিব, জাস্ট একটু মাখিয়ে নিব, কারণ এটা দিলে এটা একবারে নিচে যাবে না, জায়গায় জায়গায় থাকবে। কিন্তু বুঝলাম না, এটা একটু ভারী ছিল জন্য এগুলো লাস্টে দেখা যায় যে নিচে চলে গেছে। কিন্তু এর আগের বার আমি কেক বানিয়েছিলাম, মানে প্রত্যেকটা লেয়ারেই ছিল।
তো এটা ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর আগে থেকে আমি মোলটা রেডি করে রেখেছিলাম। আর আমি যখন শুকনো উপকরণ মিক্স করি তখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি ফ্রি হিট করার জন্য। এবার আমি ব্যাটারটা ঢেলে নেব একটু উপর থেকেই। আর দেখুন নিচে কিন্তু ভালোভাবে মিক্স হয়েছিল না, সেটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিব। আর একটা টুথপিকের সাহায্যে একটু নেড়ে দিব যাতে সব জায়গায় আমার ব্যাটারটা পৌঁছে যায়। অনেক সময় কোনায় পৌঁছায় না, ওই জন্য আর কি। দেন আমি দু একবার ট্যাপ করে নিব। আর চুলায় তো ফ্রি হিট করে নিয়েছি। এরপর যে একটু সাবধানতার সাথে দেবেন, নাহলে আমার মতো ছ্যাঁকা খাবেন। আমি অনেকবার ছ্যাঁকা খেয়েছি। যাই হোক, দেখুন কেকটা কিন্তু অনেক ফুলছে। আর আমার বেশি কালার দরকার নেই, কারণ অত কালার করার দরকার নেই, আমি তো এটা ডেকোরেশন করব। তো দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু। এগুলো আমি পিস পিস করে কেটে নিব। তো আমি প্রথমে ভালো করে কাটতে পারতাম না, কিন্তু যত কাজ করা যায় তত শেখা যায়। এখন আমার কাছে কেক বানানো অতটা কষ্ট মনে হয় না, আগে যতটা হতো। তো আমি 3টা লেয়ার না 4টা লেয়ার করেছি, কারণ আজকে কেকটা একটু অনেকটা মানে মোটা হয়েছিল, তো আমি 4টা লেয়ার করে দিয়েছি। আর অনেকটা সফট কিন্তু কেকটা। আর আপনারা এভাবে কেক বানিয়ে নেবেন। আমি পরিমাণগুলো কিন্তু ডিসক্রিপশনে লিখে দিব। আমার কাছে বোর্ড ছিল না, আর আমি বাজারে ভালো বোর্ডও পাই নাই, জাস্ট এটা পেয়েছি তাই নিয়ে এসেছি, মানে ইমার্জেন্সি কেক আর কি। তো পরীক্ষা দিয়ে এসে আমি কেক বানাতে বসে গেছি। আমি প্রথমে লাস্টের লেয়ারটাই দিয়ে দিয়েছি। আমি অন্য সময় লাস্টের লেয়ারটা উপরে দিই, কিন্তু আজকে লাস্টের লেয়ারটা নিচে দিয়েছি। আর এখানে সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি আর ক্রিম দিয়ে দিব। যেভাবে করি আর কি, প্রত্যেকটা কেক যেভাবে ডেকোরেশন করা হয় আর কি, সেভাবেই আমি করে নিব। তো ভিডিওটা বেশি বড় করব না, ওই জন্য পুরোটা দেখাচ্ছি না। আমি একটার পর একটা লেয়ার দিয়ে দিচ্ছি, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি ও ক্রিম দিয়ে দিচ্ছি। দেন আমি এটা 30 মিনিটের মতো ফ্রিজে রেখে দিব, মানে হালকা কোট করে নিয়ে আমি রেখে দিব যাতে পরের ডেকোরেশনটা ভালো হয়। আমি পরীক্ষা দিচ্ছি তাই ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারছি না। আর আজকে ডেকোরেশনটা আমি অন্যরকম করতে চেয়েছিলাম, কিন্তু হাতে সময় ছিল না। আর এই জন্য আমি আজকে জাস্ট একটু সিম্পলভাবে করব। মানে সিম্পল বলতে সিম্পল না, এটা মানে ঝটপট ডেকোরেশন করা যায় আর কি, সেরকম। আর আপনারা তো জানেন কেকের ফিনিশিং আনতে কিন্তু অনেক টাইম লাগে, তো হাতে সময় নেই, তাই আমি ফুল কেকটা মানে স্টার নজেল দিয়ে এভাবে মানে কভার করে নিব। সরি, এটা স্টার নজেল না, 1 ml nozzle. ক্রিমের কালারটা কিন্তু আপনি এখানে স্পষ্ট বুঝতে পারছেন না, এই কালারটা আসলে অনেক সুন্দর ছিল, কিন্তু অতটা আমার মানে ভিডিওতে আসে নাই, বাস্তবে কিন্তু অনেকটা সুন্দর কালার ছিল। মানে এটা জাস্ট হালকা একটা আকাশে অনেক সুন্দর ছিল। এখানে আমি একটু ডেকোরেশনটা করে নিচ্ছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন আর আমার সাথেই থাকুন। ধন্যবাদ।